আসসালামু আলাইকুম। আজকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আসলে আমি আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আপনাদের সবারই জানা খুবই জরুরি রাশিয়াতে স্টুডেন্ট ভিসা আসার আগে। অন্যথায় আপনারা দেখা যায় রাশিয়াতে স্টুডেন্ট ভিসা আসার পরে ডিপ্রেশনে ভুগতে হয়। তো আমি আজকে কথা বলবো যে আসলে কাদের রাশিয়াতে স্টুডেন্ট ভিসায় আসা উচিত না। আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা যে সিদ্ধান্ত নিচ্ছেন যে রাশিয়াতে স্টুডেন্ট ভিসায় আসবেন, এটা কি আসলে আপনাদের জন্য রাইট হবে নাকি না রং হবে। তো প্রথমে হচ্ছে আপনারা যদি রাশিয়াতে স্টুডেন্ট ভিসায় কারা আসবেন না সেটা যদি বলি, প্রথমে আসতে হয় আপনারা যারা বাংলাদেশে মোটামুটি 25,000 30,000 অথবা তার উপরে যদি জব করে থাকেন আর কি। ধরেন আমি একটা 25,000 টাকা স্যালারি জব করি বা 30,000 টাকার স্যালারি জব করি, তাহলে আপনার রাশিয়া আসার দরকার নয়, আপনারা বাংলাদেশেই থাকেন। তো এটার বিষয়ে যদি রেফার দিতে হয় তাহলে বলতে হয় যে ধরেন আপনারা রাশিয়াতে 5-6 লাখ টাকা খরচ করে আসলেন, দেন হচ্ছে আপনারা এক বছর ধরেন 50,000 টাকা বা 60,000 টাকা করে ইনকাম করলেন। তারপর আপনাদের বছর বছর শেষ হওয়ার সাথে সাথে আপনাদের একটা টিউশন ফি আছে। ধরেন টিউশন ফিটা কত, 2 লাখ বা তার চেয়ে বেশি, এরকম একটা অ্যামাউন্ট আসবে। তারপর যদি 2 বছর পর দেশে যান সেক্ষেত্রেও একটা ভালো একটা অ্যামাউন্টের দরকার। তো সব মিলা যদি আপনি ক্যালকুলেশন করে দেখেন তাহলে দেখবেন যে আপনি যে জব করতেছিলেন এটা থেকে যে টাকা একটা ইনকাম করতেছেন, 5-7 বছর যদি বাংলাদেশে থেকে ওই জবটা করেন সেক্ষেত্রে আপনার একটা প্রমোশন হবে। কিন্তু এখানে যদি আসেন, আসার পরে আপনি ওই যে বছর 2 বছর পরে পরে দেশে যাবেন, প্লাস বছর শেষে টিউশন ফি, ওইগুলো মিলাইয়া খুব একটা মানে আশানুরূপ একটা রেজাল্ট পাবেন না। তাই আমি মনে করি যারা মোটামুটি ভালো একটা র্যাঙ্কে জব করেন তাদের রাশিয়াতে স্টুডেন্ট ভিসা আসার দরকার নাই। তারপর হচ্ছে আপনারা যারা মোটামুটি ফ্যামিলি কন্ডিশন খুবই খারাপ, মানে আপনার যদি রাশিয়াতে আসেন, ধরেন আপনার রাশিয়াতে আসার সম্পূর্ণ টাকায় আপনি দাঁড় করে আসতে হবে, তাহলে আপনার রাশিয়া আসার দরকার নাই। কারণ এখানে আসতে যদি 5-6 লাখ টাকা খরচ হয় বা 4 লাখ টাকা খরচ হয়, সম্পূর্ণ টাকা যদি আপনি দাঁড় করে আসেন সেক্ষেত্রে আপনার জন্য প্রবলেম। এই টাকা আপনি কিভাবে পরিশোধ করবেন? এইখানে যদি আপনি স্টুডেন্ট বিষয়ে আসেন, আপনার পড়াশোনা plus job, tuition fee manage করা, আবার ওই দেশে ফ্যামিলির সাপোর্ট দেওয়া, তারপর হচ্ছে ওই যে 4-5 লাখ টাকার ঋণ, এগুলো পরিশোধ করা, সব মিলে আপনি একটা ডিপ্রেশনের মধ্যে পড়ে যাবেন। মোটামুটি না, ভালো একটা ডিপ্রেশনের মধ্যে পড়বেন। না হবে পড়াশোনা, না হবে কাজ কাম, না হবে ওই দেশের এই যে যাই ঝামেলা এইগুলো সলভ করা। তো তাদের আসা দরকার নাই। আপনারা যদি মোটামুটি 50% টাকা যদি আপনাদের ক্যাশ থাকে, তাহলে আর 50% টাকা যদি ধার করে আসেন সেক্ষেত্রে ওই টাকাটা আপনারা ব্যাকআপ দিতে পারবেন। বাট সম্পূর্ণ টাকা যাদেরকে আপনার ঋণ করে আসতে হবে তাদের আসা দরকার নাই, না আসাই ভালো।
তারপর হচ্ছে আপনাদের যাদের মোটামুটি ফ্যামিলি সাপোর্ট ভালো, ফ্যামিলি সব দিক দিয়ে সাপোর্ট দেয়, তারা মোটামুটি রাশিয়াতে চোখ বন্ধ করে আসতে পারেন। মনে করেন যে আমার বছর শেষে যে টিউশন ফিটা এটা শুধু রেডি করলেই হবে, ফ্যামিলিকে খুব একটা টাকা দিতে হবে না, তারা খুব রিল্যাক্সে রাশিয়াতে মনে করেন যে আপনার পড়াশোনা হবে, সব কিছুই হবে। কিন্তু যদি আপনার দরা বান্ধা থাকে যে আমার ফ্যামিলির প্রতি মাস শেষে আমার 50,000 টাকা দিতে হবে বা 1 লক্ষ টাকা দিতে হবে প্রতি মাস শেষে কন্টিনিউ, তাহলে আপনার আসার দরকার নাই। কারণ এখানে দেখা যায় রাশিয়াতে সবসময় এত কাজ থাকে না, কিছুটা এই যে বাংলাদেশের ডাল সিজন যেটাকে বলে এরকম হয়, মাঝে মধ্যে কাজ মাঝে মধ্যে একটু কম থাকে। তো ওই সময় আপনি আপনার ফ্যামিলিকে ব্যাকআপ দিতে পারবেন না, ওই টাকাটা যে 50,000 টাকা বা 40,000 টাকা ওই ব্যাকআপটা দিতে পারবেন না। এটা আপনার জন্য দেখা যায় পরবর্তীতে একটা ডিপ্রেশনে তৈরি হবে, আপনি আরও প্রবলেমে পড়বেন। রাশিয়াতে যত বাঙালি আছে বা বিভিন্ন দেশের যারা আছে, তারা এভারেজে যদি ধরেন তাহলে 50% স্টুডেন্ট 50,000 টাকা বা তার চেয়ে প্লাস মান্থলি ইনকাম করতে পারে 50% স্টুডেন্ট। আর 50% স্টুডেন্টে তার চেয়ে কম টাকা ইনকাম করে, 40,000, 45 এরকম। তো আর যারা ও কঠোর পরিশ্রম করে, মানে মোটামুটি ভালোই পরিশ্রম করতে পারে, তারা 1 লক্ষ টাকার উপরে ইনকাম করতেছে। আমার কাছেরই একজন লোক, হ্যাঁ মনে করেন যে রাতে কি করে, রাতে কেএফসিতে জব করে, আবার দিনে এসে ফুড ডেলিভারি করে, দুইটা জব একসাথে করে। তো ও দেখা যায় মাস শেষে ওর 1 লাখ টাকার উপরে ওর একটা ইনকাম আসে। তো ও অনেক পরিশ্রম করে। ও আসলে প্রথম আর্মিতে জব করতো, তো আর্মির জব সাইরা দিয়ে তারপর আসছে। ও ভালো পরিশ্রম করে, ওই একটা একটা ভালো একটা টাকা ইনকাম করে। আবার এমনও লোক আছে যারা মাস শেষে দেখা যায় 30,000 টাকা ইনকাম করতে পারে না, তারা অনেক জব কম পড়ে আর কি, মানে ফ্যামিলি মোটামুটি ভালো সাপোর্ট দেয়, তাদের এত জবের প্রয়োজন হয় না। আবার যারা মনে করেন যে ফ্যামিলি একদম দুর্বল, ফ্যামিলির প্রচুর পরিমাণে সাপোর্ট দিতে হয়, তারা আবার 60, 70, 80 হাজার টাকা পর্যন্ত ইনকাম করে। কিন্তু এই 70, 60, 70, 50-এর উপরে যদি আপনার টাকা ইনকাম করতে হয় তাহলে আপনার মোটামুটি ভালোই পরিশ্রম করতে হবে। কারণ এখানে নাইট শিফটের জব, তো এই নাইট শিফটের জব করলে আপনার বডির উপরে একটা প্রেশার পড়ে, 12 ঘন্টা ডিউটি করতে হয়, এটা আসলে খুব ডিফিকাল্ট। আবার এটা হচ্ছে প্রথম বছরের জন্য, আপনারা যখন প্রিপারেটরি কোর্সের জন্য আসবেন এই প্রবলেমটা এই এক বছর থাকে। তো যখন মেইন কোর্সে চলে যাবেন তখন এই প্রবলেমটা থাকবে না, কারণ মেইন কোর্সে দেখা যায় ক্লাসের প্রেশার একটু কম থাকে, দেন হচ্ছে আর হচ্ছে মোটামুটি একটা পারমিশন থাকে সরকারিভাবে, আপনার কাজের যে কোনো কাজ করা যায়।
বুক ফুলায় কাজ করা যায়। আর প্রিপারেটরি কোর্সে সবাই চেষ্টা করে রাতে কাজ করার জন্য, কারণ রাতে যে একটা পুলিশের ঝামেলা এটা অনেকটা থাকে না, কিন্তু দিনের বেলা এরকম থাকে। তো মেইন কোর্সে গেলে একটা ভার্সিটি থেকে পারমিশন থাকে, তো একটা প্রবলেম হয় না, খুব একটা প্রবলেম হয় না। তাই একটা বছর আপনাকে এখানে সাফার করতে হলে একটু কষ্ট করতে হবে। প্রথম বছরটা আপনার ফ্যামিলি যেন সাপোর্ট দিতে পারে, এইরকম যদি ফ্যামিলি থাকে তাহলে আপনাদের জন্য সুবিধা। আর যাদের মনে করেন যে এখানে আসার পরেই মানে এই কিস্তি টিয়ার লাগি তাগদা দিতেছে বা আরও ফ্যামিলি টাকার জন্য প্রবলেম হচ্ছে, তাদের জন্য আসলে রাশিয়াটা না। রাশিয়াটা এমনিতে আপনি যদি এখানে পড়াশোনা করে একটা ভালো রেজাল্ট করতে পারেন, তাহলে এখানে এখানে মোটামুটি ভালো র্যাঙ্কে জব করা যায়। দেন হচ্ছে এখানে সিটিজেনশিপের জন্য অনেকটা মানে ইয়ে আর কি সহজ হয় সিটিজেনশিপ পাওয়াটা। দেন আরও আছে রাশিয়াতে, আরও এখানে অনেক কিছু অনেক সিস্টেম আছে টাকা ইনকাম করার। রাশিয়াতে মনে করেন যে এটা দালালের একটা দেশ। এখানে আপনি যদি মানে কোম্পানিতে শ্রমিক দেন তাইলেও আপনাকে একটা ভালো একটা অ্যামাউন্ট পার্সেন্টেজ দিবে আপনাকে। এটা করে যারা একটু বাসা জানে এরাই যেটা করে, এটা থেকে ভালো টাকা ইনকাম করে। ধরেন একটা কোম্পানিতে লোক লাগবে হচ্ছে 10 জন, তো ওই কোম্পানির সাথে আমার ডিল থাকবে যে আপনার কোম্পানিতে 10 জন প্রতিদিন লোক আমি দিব, 5 জন 10 জন 8 জন যাই লাগে এই লোকগুলো আমি দিব। তো ওই কোম্পানিতে যদি আপনি প্রতিদিন 10 জন করে লোক দেন, তো লোক প্রতি আপনাকে মিনিমাম 300 থেকে 400-500 রুবল করে দিবে। তো 10 জনে যদি 300 রুবল করে দেয় তাহলে 3 10-এ 30, 3000 রুবল হইতাছে। এগুলো আপনি বসে থেকে পাইতেছেন। তো এগুলোর জন্য একটু ভাষা জানা থাকলে সুবিধা। তো নতুন নতুন যারা আসে তারা তো আর এগুলো করতে পারে না, একটু পুরাতন যারা একটু ভাষা জানে তারা এই কাজগুলো করে এবং বসে থেকে তারা মোটামুটি ভালো একটা টাকা ইনকাম করে। তাই এখানে শুধু যে আইসা টাকা ইনকাম করবেন সেটাও না, শুধু টাকার পিছনে যদি দৌড়ান তাহলে আপনার একদমই পড়াশোনা হবে না। আবার এইখানে পড়াশোনা শেষ যদি ভালোভাবে না করতে পারেন তাহলে ওই আবার দেশে ব্যাক করতে হবে। তো সব দিক চিন্তা ভাবনা করে তারপর রাশিয়াতে আসবেন।